হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলেছি গাড়ি করে শান্তিনিকেতনের পথে। এই বসন্তেও মাথার ওপর রোদের যা তেজ, তাতে এক গ্লাস করে ঠান্ডা আখের রস যেন শরীরে প্রাণ নিয়ে এলো। পৌঁছতে আমাদের স্বাভাবিকের থেকে একটু বেশি সময় লেগেছিল, তার উপর আবার হোটেল বুক করা ছিল না। অবশেষে একটা খুবই পকেট ফ্রেন্ডলি বাজেটে একটা হোটেলের রুম নেওয়া গেল। বেচারা শুভেন্দু এতক্ষণ জার্নি করে টায়ার্ড হয়ে প্রায় ঘুমিয়েই পড়ছিল, তাও ওকে টেনে টুনে নিয়ে গেলাম লাঞ্চ সারতে। এরপর দুজনে মিলে গাড়িতেই ঘুরে বেড়াচ্ছিলাম এদিক ওদিক। এবার তাও অনেক বছর পর গেলাম শান্তিনিকেতন। সত্যি বলতে সেরকম কিছুই বদলায়নি। এর আগে 2018-তে যে পাঠভবনের সামনে বসে জমিয়ে আড্ডা, গল্প, গান সব হয়েছিল, এবার গিয়ে দেখলাম সেখানে আর ট্যুরিস্টের ঢোকা অ্যালাউ নেই। একরাশ মন খারাপ ঘিরে ধরবে, তখনই দেখলাম এমন দৃশ্য। পাতা ঝরার মরশুম কি যে মায়াবী, কি যে মনোরম, সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই করা যায় না। বাকি গল্প শোনাবো পরের মিনি ভ্লগে।